আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা? ভালোই আছেন? আজকে আসি একটু ওয়াইফাই সারিতে। মনে করেন যে ওয়াইফাই টাওয়ার আপনার আগে এর আগে দেখাছিলাম ভিডিও, তো দেখেন এই সেই ওয়াইফাই টাওয়ার নষ্ট হয়ে গেছে, ওই মাথায় আসিল কিন্তু হেরা এখন পারছে। তো কি হয়েছে, কি সমস্যা? ফাইবার ডিসকানেক্ট না?
এখানে দেয়া লাগে কিন্তু সিস্টেম দেন কি
দেখেন সিস্টেমটা করছে কি, পতাকা যে তোলে ওই সিস্টেম করছে। এই যে দেখেন ধীরে ধীরে কিন্তু উঠতেছে, দেখছেন কি চমৎকার বুদ্ধি।
আপাতত এইটুকু কার
আপাতত আবার ওইটা ছেড়ে দিলে পরে ধীরে ধীরে কিন্তু নিচে নেমে পড়তেছে। তো যাই হোক, যদিও সুবিধা তারপরে অনেক অসুবিধা। প্রচণ্ড রোদের কারণে ওয়াইফাই একটু ল্যাগ দিতে পারে না,
কি নষ্ট হয়ে যাবে
নষ্ট হতে পারে। আর যদি ঠাড়া মাটা পড়ে তাহলে তো ডাইরেক্ট এসে এর উপরে পড়বি, তো এই হলো অসুবিধা। দেখেন লাড়ি ভুড়ি সব ভিতরে দিচ্ছে,
পাওয়ার না,
পাওয়ার নাই, ডিসকানেক্ট।
খোলা লাগবে
তাহলে এখন টিজি বাস কোনে এর ভিতরে না, লাইন এসে এলো এই পাশ থেকে।
ভিতরে।
বাঙালি বলে কথা, কি যে আবার এটা তো আর লাগান যাবে না, ফাইটিয়া যাবে নি। তো আপনারা চালিয়ে পারে এই বুদ্ধি করবে পারেন, কিন্তু সেটা অবশ্যই একটু যদি গাছের ডালের নিচে বা ছায়াযুক্ত জায়গায় দিবে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়। ডাইরেক্ট রোদের ভিতর না দেওয়াই ভালো, তাতে করে আপনার জিনিসপাতি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। এই দেখেন রোদের ভিতর ডোপ পটপট হয়ে গেছে,
এখন কই আছে করছে কি কোন লোক কি করছে
বাড়া না ওইদিকে আর বাধা আছে নাকি মাথায়?
ওই যে এখান থেকে মানে বাধা আছে
কই ওয়াইফাইয়ের মালিকজন কো? অশান্তির লোকজন নাকি ওই পাশে সমস্যা হইল ওই টিভির ভিতরে, আল্লাহ জানে।
একটা তোমার বাইনছে
দেখেন তো অবস্থা, এত কষ্টে কাজ করা যায়। এই জন্যই গ্রাম অঞ্চলে একটু খরচ বেশি হয়, আর গ্রাম অঞ্চলে লাইন দেওয়া রিস্ক। দেখেন তো লিবিয়া একজন লাইন লিয়ালা মনে করেন যে আপাতত পুরো গ্রাম ধরে চালানোর লেগে এই কাম করছে। দেখেন এই আশেপাশে চার মূর্তি কিন্তু এই লাইনটা পায়,
কিন্তু আমার খালি লাইন নেই, এক এক লাইন দিয়ে
একজন এক লাইন তুলি পরে আপাতত গ্রামের এই পাড়ার মধ্যে আর কোনো জায়গায় লাইন নেওয়ার লোক থাকে না, কারণ এই একটা দিয়েই সারা পাড়া কভার হয়ে যায় এইসব বুদ্ধির লেগে। এমন মনে হয় যে কোম্পানির ক্ষতি। যাই অবশেষে বাড়াইছে, এই যে হেন মুখে বানছে না।
হ্যাঁ
তো দেখি কি সমস্যা খুঁজে পাই নাহি।
হুম।
তো দর্শকের ফল্ট খুব সহজে আমরা খুঁজে পেলাম, সাদা জিনিস তো দেখা যাচ্ছে না চোখে। তো আশা করি জয়েন দিলে পরেই সমাধান চলে আসবি। এ কোনো সাধারণ জয়েন নয় রে লায়লা, এটা হচ্ছে ফাইবার জয়েন, যা এত সহজ না রে লায়লা। এটা মিস্টেক করলে শুধু মিস্টেকই করে, আর একবার যদি জয়েন নিয়ে লাই তাহলে তো লিয়েই লাই, কেড়ে ভেঙে যায় কে খালি পয়সা গেছে নাহি।
কি জানি এর কাজ কাম।
হ্যাঁ, জয়েন শেষ, হিট দেওয়া হলো। হিটের টাইম পনেরো থেকে বিশ সেকেন্ড মোটামুটি। আশা করছি ওকে হয়ে যাবে লাইন। না না কি কাজটা করছে ডোপের ভিতরে ওয়াইফাই লেজার উনিশ, খুব সুন্দর লেজার, ওয়াইফাই চলবে দৌড়াবি।